তুমি ঠিকই বলেছ একটা তোমার ছেলের কাছে মার চেয়েছিল কিন্তু তোমার ছেলে দেয়নি সেই রাগের আগেই ও তোমার ছেলের ঘরে উঠে বসে আছে কিন্তু তোমার কপাল ভালো যে কালকে রাত্রে বেলায় ও তোমাকে দেখতে পাইনি তাহলে কালকেও তোমাকে ওছাতো না তাহলে পণ্ডিত মশাই এখন করব তোমাদের কিছু করতে হবে না কারণ এটা তোমাদের কাজ নয় যা করার আমি করব কিন্তু তোমাদেরকে আমাদের সাহায্য করতে হবে

সেই সন্ধ্যা থেকে সিরিয়াল দেখা শুরু করে আর এত রাত হয়ে গেছে এখনো কেউ যে খাইনি সেদিকে কি হুশ আছে আরেকটু আরেকটু দাঁড়াব এ ফাটা এ ফাটা খেজা এই ছেলেটাও হয়েছে আরেকজন কালকে থেকে যে কি হয়েছে ঘরটিকে বেরোচ্ছে না কিনি দড়া আমি সাধক নিতাই পণ্ডিতকে বলছি যদি নিজের ভালো চাও তুই এই বাচ্চা শরীর থেকে চলে যা না হলে তোকে মেরে লাশ রূপ দিয়া যাব তোর এত বড় সাহস কার সামনে দাঁড়িয়ে কি পৌঁছে যাবি আমি তোকে শেষ বরের জন্য বলছি এই বাচ্চা শরীর থেকে তুই চলে যা না হলে ফল ভালো হবে না তুই আমার কিচ্ছু করতে পারবি না কিছু না তুই দেখ

নাও ফুটো ওই মেচে ভূত তোমার ছেলের শরীর দিকে চলে গেছে আরো কোনোদিন তোমার ছেলের ধারে কাছেও আসবে না তুমি আর কোন চিন্তাই করো না যাও এবার তুমি তোমার ছেলেকে নিয়ে ঘরে ফিরে যাও